নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমি রঞ্জন। আজকে আমার সঙ্গে অনেকদিন পরে আছে বেলডাঙ্গার ফেমাস বয় অভি, যে আজকে আমার ক্যামেরা করে দিচ্ছে। আমরা দুই বন্ধু মিলে আজকে বেরালাম বেলডাঙ্গা পুজো পরিক্রমা করতে। আমার শহর বেলডাঙ্গা, বেলডাঙ্গা প্রচুর ভালো ভালো পুজো হয়, আর তার সঙ্গে বেলডাঙ্গার সমস্ত পুজো গ্রাম এবং শহর দুটো ভাগে ভাগ করব। প্রথম পর্বে আমি বেলডাঙ্গার সমস্ত শহরের পুজোগুলোকে দেখিয়ে দেবো। শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। শুরু করা যাক বেলডাঙ্গা পুজো পরিক্রমা পার্ট 1। বেলডাঙ্গা পুজো পরিক্রমার প্রথম পর্ব আমি শুরু করছি বেলডাঙ্গার ঐতিহ্যবাহী এবং জাগ্রত মা হাজরার আশীর্বাদ নিয়ে। মা হাজরার আশীর্বাদ আমার, তার সঙ্গে গোটা পৃথিবীর মানুষের বুকে ছড়িয়ে পড়ুক, এই আশীর্বাদ প্রার্থনা করে এবং কামনা নিয়ে শুরু করলাম বেলডাঙ্গা পুজো পরিক্রমার প্রথম পাঠ। জয় মা হাজরা। দেখে নেওয়া যাক হাজরা বাড়ির মা হাজরার প্রতিমা 2023 সালের। বেলডাঙ্গা পুজো পরিক্রমার আমি এখন চলে এসেছি নেতাজি পার্কে, যাদের এবছরের ভাবনা ছিল বাংলাদেশের নাট্যমঞ্চ। আমরা তবে দেখে নেওয়া যাক নেতাজি পার্ক সার্বজনীন উৎসবের দুর্গাপূজার ভাবনা 2023 সালের।
নাটকের মঞ্চে আমরা প্রত্যেক দিন জীবনের কতই না নাটক করে যাই, ভাঙা গড়া, হাসি খেলা, এই সব কিছু নিয়েই আমাদের জীবনের এগিয়ে চলছে। জীবন আমাদের কতই কিছু না শিখিয়ে যায়। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, নাটকের ইতিহাস যাদের প্রত্যেকের মুগ্ধ করে, সেই বাংলাদেশের নাট্যমঞ্চের ইতিহাস তুলে ধরেছে এবার নেতাজি পার্ক সার্বজনীন দুর্গা উৎসবের পক্ষ থেকে। আমরা এবার পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করেছি। দুটো পার্টে পুজো মণ্ডপ বিভক্ত। প্রথম পার্টে আমরা দেখে এলাম পুজো মণ্ডপের অংশ। দ্বিতীয় পর্বে আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর ঘোড়া। চলুন আমরা এবার মাতৃ প্রতিমা দর্শন করি। দেখতে পাচ্ছি সাবেকিয়ানায় মাতৃ প্রতিমা বন্দনা করছে এবছর নেতাজি পার্ক সার্বজনীন দুর্গা উৎসব পক্ষ থেকে।
আমরা এবার আছি বেলডাঙ্গা হাতিঢিবি। চলো তাহলে দেখে নেওয়া যাক হাতিঢিবির মাতৃ প্রতিমা 2023 সালের।
আলোকসজ্জা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি বেলডাঙ্গা হাতিঢিবির দিকে। দর্শন করব হাতিঢিবির মাতৃ প্রতিমা।
বেলডাঙ্গা পুজো পরিক্রমা এবার আমরা দেখে নেব বেলডাঙ্গা ছুতোরপাড়ার কালী সংঘের মা দুর্গা প্রতিমা 2023 সালের।
মা দুর্গে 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 দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। শুম্ভ নিশুম্ভ দানব দলনী ভক্তি মুক্তি দায়িনী। শুম্ভ নিশুম্ভ দানব দলনী ভক্তি মুক্তি দায়িনী। জগপ্রসবিনী মহাযোগিনী।
বেলডাঙ্গা পুজো পরিক্রমায় এবার আমরা দেখে নেব বেলডাঙ্গা ছুতোরপাড়া অগ্রণী সংঘ, অর্থাৎ বাবা বুড়ো শিবের মন্দিরে মায়ের আরাধনা।
বুড়ো শিব বাবার মন্দিরও সুন্দর আলোকসজ্জা করেছিল। চলো তাহলে আমরা এবার ধীরে ধীরে সেই আলোকসজ্জা দেখি এবং দেখতে দেখতে এগিয়ে যাই সামনের দিকে। আমরা এখন দর্শন করছি মা দুর্গার সবুজ কালার বনগাবাসী সাজে মা সাজিছে এবছর। খুব সুন্দর লাগছে মায়ের এই সাজটা এখানে দেখতে পেয়ে।
বেলডাঙ্গা পুজো পরিক্রমায় এবার আমরা চলে এসেছি তিলিপাড়া শতদল সংঘ।
দুর্গাপুজো পরিক্রমায় এবার আমরা চলে এসেছি বেলডাঙ্গা কামারপাড়ায়। দেখে নেবো কামারপাড়ার মণ্ডপ সজ্জা ও মাতৃ প্রতিমা।
তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো।
বেলডাঙ্গা পুজো পরিক্রমায় এবার আমরা দেখে নেব বেলডাঙ্গা মাড্ডার মন্দিরের দুর্গাপুজো 2023 সালের।
আমরা এখন মাড্ডায় এসে উপস্থিত হয়েছি। মাড্ডায়ও সুন্দর আলোকসজ্জা করেছে। আলোকসজ্জা দেখতে দেখতে আমরা পুজো মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছি, যাদের পুজো মণ্ডপের এবার ভাবনায় ছিল গিটার।
দুর্গাপুজো পরিক্রমায় এবার আমরা চলে এসেছি বেলডাঙ্গা ঘোষপাড়া। দেখে নেব ঘোষপাড়ার সুন্দর মণ্ডপ সজ্জা এবং মাতৃ প্রতিমা।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি বেলডাঙ্গা ঘোষপাড়া। দেখে নিচ্ছি ঘোষপাড়ার মণ্ডপসজ্জা। আজকে এখানকার মাতৃপ্রতিমা একটু দূর থেকে তোমাদের দর্শন করাচ্ছি, কারণ সামনে ব্যানার দিয়ে ঘিরে দিয়েছিল, তাই দূর থেকে যতটা দূর সম্ভব জুম করে আমি মায়ের দর্শন তোমাদের করাচ্ছি।
দুর্গাপুজো পরিক্রমায় এখন আমরা এসেছি বেলডাঙ্গা হাড়িপাড়া। দেখে নেব অসাধারণ একটি মাতৃ প্রতিমা।
বাজবে আলোর বাঁশি, সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পটে মহামায়ার ভুবন মোহিনী হাসি, দিকে।
এবার আমরা দেখে নেব বেলডাঙ্গা তাঁতিপাড়া দুর্গাপুজো পরিক্রমা 2023।
এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বেলডাঙ্গা দুরন্ত ক্লাবের দিকে। দেখে নিচ্ছি দুরন্ত ক্লাবের আলোকসজ্জা, তার সঙ্গে এখন দেখছি মণ্ডপ সজ্জা এবং এবার দর্শন করছি দুরন্ত ক্লাবের মাতৃ প্রতিমা 2023 সালের।
এবার আমরা বেলডাঙ্গা বাবুপাড়া জয় হিন্দ ক্লাবের মাতৃ প্রতিমা দর্শন করব।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বেলডাঙ্গা বাবুপাড়ার ঘরোয়া পুজো দেখে নেব, যেটা একটি মূলত বাড়ি কেন্দ্রিক পুজো। বেলডাঙ্গা পুজো পরিক্রমায় এখন আমরা চলে এসেছি বাবুপাড়া রক্ষামাতলা পুজো পরিক্রমায়।
সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বাবুপাড়া রক্ষামাতলা দুর্গাপুজো কমিটির কাছে, যাদের এবছরের ভাবনা ছিল ইন্ডিয়া গেট। আর ইন্ডিয়া গেটের সামনেই অবস্থান করছিলেন আমাদের প্রত্যেকের রক্ত গরম করা বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বোস, যার কথায় ভারতবর্ষের স্বাধীনতার পথ অনেকটাই প্রশস্ত হয়েছিল। পুজো মণ্ডপের ভেতরে দেখতে পেলাম আমাদের জাতীয় পতাকার আদলে উপরের মণ্ডপসজ্জা নির্মাণ করা হয়েছে এবং মণ্ডপসজ্জার ভেতরে আমাদের ভারতবর্ষের প্রথম থেকে আজ অবধি থাকা প্রধানমন্ত্রীর ছবি এবং তাদের জন্ম তারিখ, কার্যপ্রণালী সমস্ত কিছু অক্ষত অবস্থায় রাখা আছে। এবং এখন আমরা দর্শন করছি দশপ্রহরণধারিণী দশভুজা মা দুর্গার প্রতিমা।
এবার আমরা বেলডাঙ্গা সুমননগরের মাতৃ প্রতিমা দর্শন করব।
এবার আমরা দর্শন করছি বেলডাঙ্গা কাছারিপাড়ার মাতৃ প্রতিমা 2023। দেখতে পাচ্ছি মাকে এখানে খুব সুন্দরভাবে আনা হয়েছে, খুব সুন্দরভাবে মাকে সাজসজ্জা করা হয়েছে। এবার মায়ের সামনে আলপনার কাজ করছিল একজন শিল্পী, তাকে আমরা এবার এই ভিডিওতে দেখে নিই। এবার আমরা দেখে নেব বেলডাঙ্গা আরডি পাড়ার মাতৃ প্রতিমা 2023 সালের। দেখতে পাচ্ছি ডাকের সাজের মাতৃ প্রতিমা। আমি এই পর্বে এই একটাই ডাকের সাজের মাতৃ প্রতিমা দেখতে পেলাম, যা দেখে সত্যি খুব ভালো লাগলো।
বেলডাঙ্গা দুর্গাপুজো পরিক্রমায় এবারে আমরা চলে এসেছি বেলডাঙ্গা বেনিয়াপাড়া বুড়িমাতলার মা দুর্গা দেখতে। চলো তাহলে বুড়িমা মন্দিরে দেখে নিই মা দুর্গার আরাধনা।
দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
আমরা এবার আছি বেলডাঙ্গা বেনিয়াপাড়াতে শনি মন্দির বা বাবু কার্তিক মন্দির। দেখে নেবো এখানকার সাবেকিয়ানার মাতৃ প্রতিমা। এবছর দেখলাম বেলডাঙ্গায় টানা চোখের ঠাকুর অনেকগুলো হয়েছে, তার মধ্যে অপর একটি ঠাকুর তোমাদের দেখাবো শনি মন্দিরের।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ আজ।
এবার আমরা দেখে নেব বেলডাঙ্গা বেতাল সমিতির মাতৃ। এবার আমরা দেখে নেব গণেশতলার মাতৃ প্রতিমা।
গণেশতলা যাওয়ার রাস্তাও সুন্দরভাবে সুসজ্জিত। সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা চলে এলাম মা দুর্গার কাছে। দর্শন করে নিচ্ছি অপূর্ব বিগ্রহ মা দুর্গার। এখানে ঝাড়বাতিটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তাই এটা দেখিয়ে দিলাম তোমাদের। চলো এবার দর্শন করে নিই গণেশতলার মা দুর্গা 2023 সালের।
এবার আমরা দেখে নেব বেলডাঙ্গা মণ্ডপতলার মাতৃ প্রতিমা ও মণ্ডপসজ্জা এবছরের।
ऐगिरि नन्दिनि नन्दितमेधिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
দুর্গাপূজা পরিক্রমার আমি একদম শেষের দিকে এসে উপস্থিত হয়েছি। এখন আমি চলে এসেছি বেলডাঙ্গা চ্যাটার্জিপাড়া, যাদের এবছরের ভাবনায় চন্দ্রযান 3, যা আমাদের ভারতের গর্ব। তার সঙ্গে ভেতরে যে সমস্ত মহান বৈজ্ঞানিকরা ছিলেন এই চন্দ্রযান 3-তে, তাদের প্রতিচ্ছবি দিয়ে সাজানো হয়েছে মণ্ডপটা।
আমরা আবার আলোকসজ্জা দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি রিকুদের পাড়ায়, অর্থাৎ চ্যাটার্জিপাড়া সার্বজনীন দুর্গা উৎসবের পক্ষ। তাদের এবছরের ভাবনায় ছিল চন্দ্রযান 3। আমরা দেখতে পাচ্ছি সেই চন্দ্রযান 2023 সালের কত সুন্দরভাবে এখানে চন্দ্রযান করা হয়েছে। দেখতে পাচ্ছেন চন্দ্রযান 3। আমরা এবার পুজো মণ্ডপের ভেতরে দেখতে পাচ্ছি সেই সমস্ত মহান বিজ্ঞানীদের ছবি যারা এই চন্দ্রযান 3-র সঙ্গে যুক্ত ছিলেন। এখন দর্শন করছি দশভুজা দশপ্রহরণধারিণী দেবী দুর্গা, যিনি মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন। মায়ের চোখ দেখুন কতটা সুন্দর এবং মুখমণ্ডল রক্তাভ।
আমরা দেখে নেব বেলডাঙ্গা চ্যাটার্জি বাড়ির মাকে, তার মাধ্যমে আমি আজকের ভিডিওর পরিসমাপ্তি ঘটাবো। চলো তাহলে মাকে দেখে নেওয়া যাক। বেলডাঙ্গা হাজরা বাড়ির মা হাজরাকে দিয়ে আমি যে ভিডিওর শুরু করেছিলাম সে ভিডিওর পরিসমাপ্তি করলাম আমি বেলডাঙ্গা চ্যাটার্জি বাড়ির মাকে দিয়ে। এই সমস্ত ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আমি চেষ্টা করেছিলাম একটা পার্টের মধ্যে সমস্ত বেলডাঙ্গার পুজোগুলো তুলে ধরার, কিন্তু বেলডাঙ্গা প্রচুর বড় শহর বা মফস্বল বলতে পারো তোমরা, সমস্ত পুজোকে একটা পার্টে দেওয়া খুব মুশকিল হয়ে পড়ছিল আমার পক্ষে। আর আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে ষষ্ঠীর দিন রাত্রি 2টো বাজে, আমাকে ভিডিও এডিট করতে হবে, তার জন্য আর বাদবাকি ঠাকুর আর দেখা হলো না বলে আমি করতে পারলাম না এই পর্বে। আমি তবে কথা দিলাম এর পরের দিন আমি দ্বিতীয় পার্টের বাদবাকি সমস্ত পুজো করে দেবো। আর হ্যাঁ, বেলডাঙ্গায় দুটো থেকে তিনটে ভালো পুজো হয়, বড় পুজো হয়, তার মধ্যে হচ্ছে বেলডাঙ্গা নেতাজি পার্ক সার্বজনীন, বেলডাঙ্গা জনকল্যাণ, বেলডাঙ্গা বড়ুয়া কলোনি, শৈলা কলোনি। এই চারটে পুজোর আমি পৃথক পৃথক ভিডিও করবো। তার মধ্যে বেলডাঙ্গা বড়ুয়া কলোনি আমি অলরেডি করে দিয়েছি, বাদবাকি তিনটে পুজো সেগুলো আমি আলাদা আলাদা ভিডিও পরবর্তীকালে আসবে, তোমরা দেখতে থাকো সবকটা ভিডিও। পরিসমাপ্তি করলাম এখানে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো, ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।